আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, বর্তমান আমাদের সমাজে বিশেষ কিছু পুরুষের লিঙ্গ আগামোটা গোড়া চিকন হয়ে গিয়েছে। অনেক সময় আমাদের কাছে জানতে চায় আগামোটা গোড়া চিকন কোনো সমস্যা কিনা। শুধু এতটুক নয়, আগামোটা গোড়া চিকন হয়ে গিয়েছে, লিঙ্গ ছোট হয়ে গিয়েছে, ভিতরে ঢুকে গিয়েছে। একটা মানুষ যদি সুস্থ সবল থাকে তাহলে সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার ইঞ্চি লিঙ্গ দিয়ে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবে। এমত অবস্থায় যাদের প্রচণ্ড সীমাহীন যৌন রোগ রয়েছে, এরকম কিছু রুগী বা বহু রুগী বহু টাকার ওষুধ খেয়েছে, বহু ভালো ভালো বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েছে, কিছু থেকে কিছুই হয়নি, সেই সমস্ত পুরুষ ভাইদেরকে দুশ্চিন্তা ঝেড়ে ফেলতে, মনের দুঃখ কষ্ট মুছে ফেলতে অনুরোধ করব। কারণ আমি আজকে আপনাদের দুইটা ওষুধ দেখাবো। এটা হচ্ছে মালিশ পাওয়ার অয়েল, আর এটা হচ্ছে টাইগার পাওয়ার বটিকা। আমি প্রারম্ভে যা বলেছি, এরকম যে সমস্ত পুরুষ ভাইরা সমস্যায় জর্জরিত, বিয়ে করেছেন বা বিয়ে করেন না, বিয়ে করবেন, এই লিঙ্গ মালিশ এবং এই বটিকা খাওয়ার পরে কমের পক্ষে পাঁচ থেকে ছয় ইঞ্চি লম্বা মোটা হবে, সুস্থ সবল একটা লিঙ্গ হবে এবং যৌন রোগের যত জীবাণু রয়েছে, যত জ্যাম রয়েছে, রক্ত থেকে শিরা উপশিরা থেকে বাহির করে আপনাকে সুস্থ সবল একজন পুরুষ করে তুলবে ইনশাআল্লাহ। সুতরাং নিজেকে কষ্ট না দিয়ে এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও পাওয়ার জন্যে আমার Musafir T V ninety nine subscribe করে আমার পাশে থাকবেন এবং Musafir T V ninety nine Facebook page আছে, ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।